সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। বরাবরের মতো পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফ্ফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো হেলথকেয়ার রিলেশনশিপ, এর চ্যালেঞ্জেস এবং এর থেকে উত্তরণের উপায়। এই ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন Mohammad Murad Hossain Khan sir, executive director, Japan Bangladesh friendship hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে আপনি বৈশাখী টিভিকে ধন্যবাদ এবং এর সাথে দর্শকদেরও ধন্যবাদ।
জি স্যার, যেহেতু আমরা আজকে হেলথকেয়ার রিলেশনশিপ নিয়ে কথা বলছি, তো আমি শুরুতে একটু মৌলিক অধিকারের দিকে যাব। আমরা তো জানি খাদ্যের পরেই মানুষের বড় মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসা একটা। তাহলে এই যে বাংলাদেশের হেলথকেয়ার সিস্টেম, এখানে স্বাস্থ্যসেবা বা চিকিৎসার ক্ষেত্রে সরকার কতটা ভূমিকা রাখছে বা আমরা কতটা ভূমিকা রাখতে পারি, এই হেলথকেয়ার সিস্টেমটাকে আমরা কিভাবে আরো বেশি উন্নত করতে পারি?
দেখেন, বাংলাদেশে সরকারের বাংলা আমাদের ছোট্ট একটা দেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটারের ভিতরে যে জনসংখ্যা আমাদের, about two hundred million people in the moment. এখানে হেলথ কেয়ার গভর্নমেন্ট যে কোনো মেডিকেল আছে সেখানে কিন্তু আসলে সম্পূর্ণ গভর্নমেন্ট মেডিকেল ট্রিটমেন্ট করতে পারতেছে না। আর বাংলাদেশের মানুষের দেখবেন দরিদ্র হার অনেক বেশি।
জি স্যার।
এই মুহূর্তে বাংলাদেশে কোনো গভর্নমেন্টের ডাটা নেই, পুরোপুরি ডাটা নেই কতজন পেশেন্ট ট্রিটমেন্ট অভাবে মারা যাচ্ছে। প্রত্যেকটা পেশেন্টে কিন্তু মানুষের কিন্তু মৌলিক অধিকার, খাদ্য পরে কিন্তু মৌলিক অধিকার স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা কিন্তু আমাদের সরকারিভাবে কোনো এরকমের প্রত্যেকটা পিপলকে কোনো এনশিওর করা হচ্ছে না। দেখেন, প্রত্যেকটা মানুষের জন্মের পর থেকেই কিন্তু তার স্বাস্থ্যসেবাটা দরকার হয়, কিন্তু আমাদের সরকারের কাছ থেকে কিন্তু আমরা এরকম কোনো সরকারি মেডিকেল গেলে আমরা ফ্রি পাচ্ছি, কিন্তু একটা পেশেন্ট সরকারি মেডিকেলে তার কাছে সরকারি মেডিকেল নেই, সে অসুস্থ হলো, সে প্রাইভেট মেডিকেলে গেল, তার ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না, সে কী অধিকারে ট্রিটমেন্ট করবে ওখানে? সব প্রাইভেট মেডিকেল তাকে ফুল ফুল ফ্রি করতে পারবে?
No.
হয়তো তাকে ডিসকাউন্ট করলো, কস্ট প্রাইসে ডিসকাউন্ট করলো, কিন্তু তাকে কীভাবে ডিসকাউন্ট ট্রিটমেন্ট করবে?
Yes.
এখানে যদি আমাদের গভর্নমেন্টের একটা ইন্স্যুরেন্স পলিসি থাকতো, প্রত্যেকটা নাগরিকের জন্য একটা ইন্স্যুরেন্স কার্ড থাকতো, সঙ্গে সঙ্গে যদি একটা হেলথ কার্ড থাকতো জন্মের পর থেকেই, তখন আমরা কিন্তু ডাটা জন্মের পর থেকে দেখবেন বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক জন্মের মিনিমাম পাঁচ ছয় বছর পরে কিন্তু বাচ্চা যখন স্কুল ভর্তি হয় তখন কিন্তু তার Birth certificate করা হয়, তারাই কিন্তু বার্থ সার্টিফিকেটটা হয় না।
Mm-hmm. Yes.
আর দেখেন, একটা জন্ম হওয়ার পর থেকে যদি বার্থ সার্টিফিকেট কমপ্লিট করে, তাকে একটা হেলথ কার্ড ইস্যু করা হতো এবং হেলথ কার্ড সঙ্গে সঙ্গে একটা ইন্স্যুরেন্সের আন্ডারে নিয়ে আসা হতো। প্রত্যেকটা প্রত্যেকটা নাগরিকের যদি মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকাও একটা তার সরকারের কাছ থেকে পাওয়া যেত, সে কিন্তু যে মেডিকেলেই যেত ওখানে কার্ডটা তার ইস্যু করা হতো, তার কি ট্রিটমেন্ট করলো তার কার্ডের ভিতরে এন্ট্রি হয়ে গেল। ঠিক এখানে টেকনোলজি ডেভেলপ করা দরকার, সঙ্গে সঙ্গে তার ফুল হিস্টোরি কিন্তু এখানে চলে আসতো।
Yes, sir. Mm-hmm.
কিন্তু এখানে প্রত্যেকটা নাগরিক কিন্তু আমরা দেখেন যে ট্রিটমেন্ট পাচ্ছে, প্রাইভেট মেডিকেল ট্রিটমেন্ট পাচ্ছে কে? একটা গ্রুপ অফ পিপল। আর একটা গ্রুপ অফ পিপল যারা টাকা ফাইন্যান্সের দিক থেকে দুর্বল, যাদের টাকা কম, তারা কিন্তু সরকারি মেডিকেল যাচ্ছে, তাদের কিন্তু ওখানে কোনো ডাটা নেই, কোনো ডেটা পাবেন না ওখানে।
Mm-hmm.
একটা পেশেন্টের একবার ভর্তি হলো, তার ডাটা ওখানেই শেষ, তার ডাটা কিন্তু সফটওয়্যার কোনো নাগরিক হিসেবে ডাটা ডাটা নেই। কিন্তু আমাদের এখানে উচিত প্রত্যেকটা নাগরিককে একটা হেলথ কার্ড ইস্যু করা, আর হেলথ কার্ডের সঙ্গে সঙ্গে তাকে একটা ইন্স্যুরেন্স আন্ডারে নিয়ে আসা। তখন দেখবেন প্রত্যেকটা মেডিকেল মিনিমাম ফাইভ থাউজেন্ড টাকা তাকে তো ট্রিটমেন্ট করতে পারলো। আমি তো মেডিসিনটা কস্ট প্রাইসে দিতে পারবো তাকে, প্রফিট করলাম না, কিন্তু আমি কস্টের নিচে তো দিতে পারবো না।
Yes sir. Hmm hmm.
আমাকে তো গভর্নমেন্ট কোনো ডোনেশন দেয় না। ইভেন বাংলাদেশ সরকার প্রাইভেট মেডিকেল কোনো ডেভেলপ করার জন্য কোনো এখানে ট্যাক্স রিবেট নেই, কোনো এখানে কাস্টম ডিউটি রিবেট নেই, কোনো মেডিকেল করার জন্য দেখবেন অন্য অন্য প্রতিষ্ঠান যেমন বিদ্যুৎ উৎপাদনের জন্য দেখেন ট্যাক্স এক্সামশন ছিল, এখানে কি আছে?
Hmm. Yes. No.
Private কিন্তু মেডিকেল কিন্তু উৎসাহ হচ্ছে না মেডিকেল করার জন্য। এখনও বাংলাদেশে কিন্তু হিউজ মেডিকেল দরকার, যে পরিমাণে বাংলাদেশের জনসংখ্যা, তাতে যদি আমরা একটা হেলথ কার্ড পেতাম, ওখানে যদি একটা আমরা ইন্স্যুরেন্স পেতাম পাঁচ হাজার টাকার ভিতরে, তাকে তো ট্রিটমেন্ট করতাম। তারপরে দেখবেন আমাদের প্রাইভেট মেডিকেল কিন্তু কোনো পেশেন্টকে ফিরাইয়ে দেয় না।
No.
আমার বিশ্বাস এটা, আমার মেডিকেল ফিরাইয়ে দেয় না, অন্য মেডিকেলও ফিরাইয়ে দেয় না, তাকে ট্রিটমেন্ট করতেছে, খুব ঘটনা
Hmm hmm. খুব কম এ ধরনের ঘটনা ঘটে, বাট হ্যাঁ, ফিরিয়ে দেয় না, সেক্ষেত্রে আমি একমত।
ফিরিয়ে দেওয়া হচ্ছে না। কিন্তু আমাদের যদি তারপর যদি আমাদের এখানে একটা হেলথ কার্ড থাকতো, তার ডেটাটা কিন্তু ওখানে ঢুকে যেত।
জি স্যার, দেশের বাহিরে থাকার সুবাদে আমি দেখেছি যে একটা বাচ্চার জন্মের সাথে সাথে তার নামে একটি হেলথ কার্ড ইস্যু হচ্ছে, যেখানে তার যদি পাঁচ দিনের জন্য জ্বর থাকছে সেটাও ওখানে লিপিবদ্ধ হয়ে থাকছে এবং সেটা সরকারি হসপিটালেই কিন্তু হচ্ছে।
হুম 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 হুম
তো আমাদের সরকারিভাবে কি আমরা এরকম কোনো একটা কিছু করতে পারি না যে প্রতিটা বাচ্চার জন্য, যে সময়টা চলে গেছে সেটা তো গেছে, তো নতুন করে আমরা যদি শুরু করি তাহলে প্রতিটা বাচ্চার জন্য কি আমরা একটা করে হেলথ কার্ড ইস্যু করতে পারি না?
হুম
কারণ এখানে তো দেখা যাচ্ছে past history, disease history, drug history, তার কি কি ড্রাগে অ্যালার্জি আছে, কোনটার প্রতি সে রেজিস্ট্যান্ট, কখন কোন রোগে ভুগেছে, প্রতিটা জায়গাতে ইভেন একটা রোগ ডায়াগনোসিসের ক্ষেত্রেও কিন্তু এটা খুবই কার্যকর ভূমিকা পালন করতো।
হুম
তো আমরা কি এখন থেকে এটা শুরু করতে পারি না সরকারি পর্যায় থেকে, প্রতিটা গভর্নমেন্ট হসপিটাল থেকে, প্রাইভেট হসপিটাল থেকে একটা নবজাতকের জন্মের সাথে সাথে তার জন্য একটি হেলথ কার্ড প্রোভাইড করা?
দেখেন কিছুদিন আগে কিন্তু নার্স ডে গেল। নার্স ডেতে একটা মানে স্লোগান ছিল, nurse is our future, nurse is our finance. নার্সরাই কিন্তু আমাদের অর্থনীতি কিন্তু মানে যোগান শক্তি। একটা সুস্থ নাগরিক সে কিন্তু একটা দেশের অর্থনীতি ডেভেলপ করতে পারে। আমি যদি সুস্থই না থাকি আমি দেশের জন্য কী চিন্তা করব? বাংলাদেশের পিপল যদি সুস্থ না থাকে দেশ কীভাবে ডেভেলপ হবে? একটা সুস্থ বাচ্চা যদি জন্ম না হয় দেশ কীভাবে ভবিষ্যৎ দিকে আগাবে?
হুম হুম। ইয়েস।
তা আমরা আশা করি সরকার হয়তো বা দেরিতে হলেও এরকম কিছু সিস্টেম করবে। আমরা সবাই চিন্তা করি দেশে অনেক পরিবর্তন আসছে, এই পরিবর্তনটা দেশে হবে।
ইনশাআল্লাহ,
আমরা চাই এরকম একটা পরিবর্তন হোক, প্রত্যেকটা নাগরিক তার খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, এরকম সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটা হলো আমাদের স্বাস্থ্য, এটা ডেভেলপ হবে।
ইনশাআল্লাহ। আর স্যার আরেকটা ব্যাপার যেটা ইদানিং দেখা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে ডক্টররা, স্টাফরা বিভিন্নভাবে রোগীর অ্যাটেন্ডেন্টদের মাধ্যমে বা বহিরাগত মানুষের মাধ্যমে হেনস্থার শিকার হচ্ছে।
হুম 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 হুম
তো এই যে একটা ব্যাপার, এই হেনস্থা হওয়ার পেছনে দেখা যাচ্ছে দ্বিপাক্ষিক হয়তো ভুল বোঝাবুঝি কিংবা কোনো ভুল বা কোনো একটা কিছু থাকে। তো এই যে একটা সমস্যা, এটি সমস্যাটা থেকে বের হওয়ার জন্য আমরা আসলে কি করতে পারি বা এটা সমাধান কিভাবে করা যায় এই ভুল বোঝাবুঝিটার?
দেখেন সত্যি সুন্দর একটা কোশ্চেন, এটা আমাদেরই কষ্ট, আমরা মেডিকেল যারা জব করি, প্রত্যেকটা মানুষের কিন্তু জন্ম আছে, মৃত্যু আছে। ইন বিটুইন টাইমে যতদিন বেঁচে থাকবে তার কিন্তু সে এমন কোনো মানুষ নেই সে পঞ্চাশ বছর বাঁচছে সে অসুস্থ না হয়েছে, সে কোনো মেডিকেলে যে ভর্তি হয় না বা মেডিকেল ডাক্তার দেখায় না, রেকর্ড খুব কম বললেই আছে, নাই বললেই চলে।
হুম।
এখন মেডিকেলে যখন আমরা যাচ্ছি, আমরা একটা পেশেন্ট হিসেবে যখন যাচ্ছি, শুধু পেশেন্টেরই কিন্তু অনেক দায়িত্ব না, মেডিকেলেও কিন্তু অনেক দায়িত্ব আছে। এখানে ঢালাওভাবে আমি পেশেন্টকে দোষ দেবো তাও না, প্রত্যেকটা মেডিকেলে উচিত পেশেন্টকে কাউন্সিলিং করা।
নো। জি স্যার।
যেমন দেখেন, একটা পেশেন্ট যদি মেডিকেলে ভর্তি হয়, তার কিন্তু একটা ওটি হলে তার কিন্তু ওখানে আইসিইউ সাপোর্ট লাগতে পারে, ওটি হওয়ার পর খারাপও হতে পারে।
হুম।
আমরা কিছু গড়বাদা কিছু টেস্ট দিয়ে তাকে ফাইন্ডিং করতেছি, তার রেসপিরেটরি সমস্যা আছে কিনা, তার কার্ডিয়াক সমস্যা আছে কিনা, তার বিটিসিটি করতেছি, কিন্তু তার অনেক সমস্যা থাকতে পারে, সে টেস্ট আমরা সাধারণত করিও না। তার ওখানে কার্ডিয়াক সমস্যা হতে পারে একটা, কিন্তু এখানে হওয়ার পরে তাকে যদি আমার কাউন্সিলিং করা থাকে, পেশেন্ট খারাপ হলে আইসিইউতে নেওয়া লাগতে পারে, পেশেন্ট ইভেন মারাও যেতে পারে ওটি টেবিলে, তাকে কিন্তু সেই আমরা কিন্তু অনেকগুলো সিগনেচারও নিয়ে নিই, বনসই যেটা বলি আমরা সাধারণতভাবে।
হুম, হুম।
কিন্তু তারপরে কিন্তু পেশেন্ট পার্টি আমরা কাউন্সিলিং করি, তারপর পেশেন্ট পার্টিকে এটা কিন্তু মানতে চাচ্ছে না। দেখেন কার কখন মৃত্যু হবে কেউ জানে না, কোনো একটা মেডিকেল চায় না, কোনো একটা স্বাস্থ্যকর্মীও চায় না, কোনো ডাক্তার চায় না তার একটা পেশেন্ট মারা যাক। আর এখন দেখেন মেডিকেলে কোনো সমস্যা হলে একটা পেশেন্ট যাওয়ার পরে দুই মিনিট যদি তার সার্ভিস দেরিতে হয়, সে এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম করতেছে। ইভেন ন্যাচারাল ইদানিং দেখা যাচ্ছে যে কোনো মুহূর্তেই স্বাস্থ্যকর্মীর গায়ে হাত দিচ্ছে, ডক্টর আপনাকে সেবা দিচ্ছে, ডক্টর গায়ে হাত দিচ্ছে। আর সাধারণত এখন আর একটা জিনিস দেখা যাচ্ছে আমাদের ইউটিউব, প্রত্যেকটা মেডিসিন দেওয়ার পর সে ইউটিউবে খুঁজতেছে এটার সাইড এফেক্ট কী, এটা কী, ডাক্তার কেন তাকে ওষুধ দিল।
হুম, হুম।
ডাক্তার কিন্তু অনেক চিন্তা ভাবনা করে তারা ওষুধ দিচ্ছে। আমরা জানি প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট থাকবে, কেন আমাকে ওষুধ দিলেন এটা। আর পেশেন্ট তো মারা গেলে কোনো কথা নাই, কিন্তু এখন কিন্তু পেশেন্ট মারা যাচ্ছে বাসায় না, প্রত্যেকটা পেশেন্ট মারা যাচ্ছে মেডিকেলে। এখানে আমি সরকারকে হয়তো বা এখান থেকে সরকার আমার মেসেজটা যাবে না, তারপর আমি বলতেছি এখানে আমাদের একটা সিকিউরিটি দেওয়া দরকার।
জি স্যার। আচ্ছা স্যার, আপনার থেকে এই মুহূর্তে আমি আসলে একটু রেফারেল সিস্টেমটা নিয়ে ছোট্ট করে জানতে চাইবো, যে ডক্টর টু ডক্টর কিংবা হসপিটাল টু হসপিটাল পেশেন্টকে রেফার করা প্রয়োজন অনুযায়ী কতটা গুরুত্বপূর্ণ, খুবই ছোট করে যদি আপনি বলতেন।
হুম আমরা যদি চিন্তা করি আমাদের যে সার্ভিসগুলো বাংলাদেশের ভিতরে আছে, সে সার্ভিস যদি আমার মেডিকেলে যে সার্ভিসটা কম থাকে, পেশেন্টের বেটার ট্রিটমেন্টের জন্য আমাকে যদি ল্যাবএইডে পাঠাইতে হয়, আমি ল্যাবএইডে কেন পাঠাবো না?
জি স্যার।
আমার যদি মনে হয় আমি একটা পেশেন্ট আমার কাছে এক ডক্টরের কাছে আসলো, সে ডক্টর পেশেন্ট দেখলো, তার পেশেন্ট ডিপার্টমেন্টটা তার না, তাকে আরও একটু বেটার ট্রিটমেন্টের জন্য আরেকজন ডক্টর তার সহায়তা দরকার আছে, তার রেফার সিস্টেমটা প্রচণ্ডভাবে দরকার আমাদের। এবং আমাদের ডক্টর অবশ্যই সবসময় রেফার করে। তারপরে যদি সবাইকে রিকোয়েস্ট করবো, রেফার একটা মেডিকেল থেকে আরেকটা মেডিকেল পেশেন্ট গেলে তাকে যেন ওইভাবে রিসিভও করে। আমি দেখেন একটা মেডিকেল, আমি যদি একটা পেশেন্ট এক মেডিকেল থেকে অন্য মেডিকেল রেফার করে, দেখবেন ওখানে নেগেটিভ কাউন্সিলিংও করা হয়।
জি স্যার। হুম
কিন্তু এখানে রেফার সিস্টেমটা অত্যন্ত ডেভেলপ করা দরকার আমাদের।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you,
ভালো থাকবেন স্যার।
আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।